শিক্ষার্থীরা দেখো, বিয়োগ করি। তোমরা সাধারণত যোগ বিয়োগ এগুলো শিখে এসেছো, কিন্তু এই বিয়োগগুলো দেখতে একটু আলাদা মনে হচ্ছে, কারণ এগুলো হচ্ছে ভগ্নাংশের বিয়োগ। পূর্ণ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের বিয়োগ এবং ভগ্নাংশ থেকে ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে একটু দেখো। দেখো এখানে দেওয়া আছে এক বিয়োগ দুইয়ের এক, অর্থাৎ এক হচ্ছে পূর্ণ সংখ্যা, দুইয়ের এক হচ্ছে ভগ্নাংশ। তাহলে এক বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি যে মনে করো যে এটি একটি ভগ্নাংশ যদি হয়, অর্থাৎ একটি বস্তুকে আমি দুই ভাগ করলাম, দুই ভাগের আমি এক ভাগ যদি রং করে দেই তাহলে এটি হলো দুইয়ের এক। অপরপক্ষে যদি আমি দুই ভাগের দুই ভাগেই রং করি তাহলে এটা হলো দুইয়ের দুই। এই দুইয়ের দুই বলতে আমরা কি বোঝাচ্ছি? এই সম্পূর্ণ বস্তুটিকেই কিন্তু রং করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ বস্তুটিকে ভাগ করা হয়েছে দুই ভাগ এবং রঙও করা হয়েছে দুই ভাগ, অর্থাৎ সম্পূর্ণ বস্তুটিকে বোঝাচ্ছে, অর্থাৎ দুইয়ের দুই বলতে আমরা এককে বোঝাই। এরকম হচ্ছে তিনের তিন, চারের চার, পাঁচের পাঁচ, ছয়ের ছয়, এরকম যেগুলো থাকবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা বোঝাতে আমরা এক বোঝাই। তাহলে এইখানে আমরা একের পরিবর্তে দুইয়ের দুই লিখতে পারবো, দুইয়ের দুই, যেহেতু এখানকার হর হচ্ছে দুই, এই জন্য আমরা এখানে দুইয়ের দুই লিখব, বিয়োগ দুইয়ের এক। তাহলে এখন দেখো এখানে হর আছে দুই, এখানে আছে দুই, তাহলে আমরা এখানে লিখব দুই, আর লব, লবের মধ্যে আছে দুই, তাহলে দুই লিখব, বিয়োগ চিহ্ন দিব, এখানে লবের মধ্যে এক আছে, এক লিখব। এখন হচ্ছে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক, আমরা উত্তর পেলাম দুইয়ের এক। দুই নম্বরে লক্ষ্য করো, এখানে হচ্ছে তিনের দুই থেকে তিনের এক বিয়োগ করতে হবে, এখানে তিন লিখব। এখন যেহেতু লসাগু এবং হর উভয় ক্ষেত্রে একই, এই জন্য শুধু লব যা আছে তাই লিখলেই হবে। দুই থেকে এক বিয়োগ করলে এক, উত্তর আমরা পেলাম তিনের এক। এভাবে তিন নম্বর সমস্যার মধ্যে দেখা যাচ্ছে যে হর আছে চার উভয় ক্ষেত্রে, তাহলে আমরা এখানে চার লিখব, আর লবের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। যদি হর এবং লসাগু আলাদা হয় তাহলে লবের ক্ষেত্রে পরিবর্তন হবে। তাহলে এখানে লবের ক্ষেত্রে তিন লিখব, এখানে বিয়োগ এক লিখব।
তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, এখানে চার। তো এইখানে তোমরা লক্ষ্য করো যে আমরা যদি ভগ্নাংশের এখানে কোনো বিভাজ্যতা পাই, অর্থাৎ এই দুই এবং চার, এই দুই দিয়ে চারকে কিন্তু ভাগ যায়, তাহলে আমরা এখানে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক পাই, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই পাই। এই জন্য আমরা লঘিষ্ঠ করে দুইয়ের এক লিখব।